দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
আপনি কাটে দিছিস।
স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমোড় বালুপাড়া পল্লী এলাকা থেকে। আর এই যে সামনে দেখতেছেন যে বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু, আর এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের শাহাবুল আঙ্কেল। তো আপনারা হয়তোবা অনেকে চিনেন যে উনি দীর্ঘদিন যাবৎ এরকম গরুই বিক্রি করে থাকে। তো আজকেও দেখতেছি বেশ কিছু গরু সংগ্রহ করছে। তো জাতমানে কেমন কেমন কি দাম হলে উনি বিক্রি করতে চায় আমরা সেই বিষয়ে একটু তথ্য দিব আপনাদেরকে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আঙ্কেল কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আসলে আপনার এখানে আসা হয় না, হঠাৎ করে আজকে আসলাম। তো ব্যবসার কি খবর বলেন তো?
না ইনশাল্লাহ খুব ভালো আছি আঙ্কেল। আর ইনশাল্লাহ ব্যবসা মোটামুটি চলতেছে আঙ্কেল।
আচ্ছা, আপনার শরীর ভালো আছে তো?
আল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছে, আগের থেকে অনেক একটু সুস্থ আছি আঙ্কেল।
আচ্ছা, এতগুলা গরু সংগ্রহ করছেন আজকে?
তবে তবে আপনার চ্যানেলের মাধ্যমে সারা বাংলাদেশের এবং সারা ওয়ার্ল্ডের যারা মুসলমান আছে তাদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আচ্ছা
এবং অন্যান্য জাতি যারা আছে তাদের জন্য আমার শুভেচ্ছা, নতুন বছরের শুভেচ্ছা। আর এবছরের প্রথম 14 পিসের একটা প্যাকেজ নিয়ে হাজির হলাম আঙ্কেল।
আচ্ছা, 14 পিস, বিরাট একটা লট বানাই দিছেন।
14 পিস, হ্যাঁ লট একটা বানাইছি আঙ্কেল।
আচ্ছা আচ্ছা, টোটালে 14 পিস গরুর একেবারে মেলা লাগাই দিছেন আঙ্কেল।
জি, আল্লাহ যেন, আল্লাহ যেন, হ্যাঁ সব ষাঁড় বাচ্চা আঙ্কেল, সব ষাঁড় বাচ্চা আঙ্কেল।
সব তো ষাঁড় বাচ্চা না? সব ষাঁড় বাচ্চা, একেবারে লাল টুকটুকে। তবে আমাদের দিনাজপুরে পর্যাপ্ত পরিমাণে শীত, শীতের কারণে হয়তোবা একটু গায়ের লোমগুলো একটু খাড়াই আছে গরুর, তার জন্য হয়তোবা একটু খারাপ দেখা যেতে পারে।
হ্যাঁ একটু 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 না আঙ্কেল, গরু সব সুস্থ সবল তো, আল্লাহ রহমত, পশম আল্লাহ এটা হোক অনেক সুন্দর আছে।
সুন্দর আছে।
অনেক সুন্দর।
আচ্ছা, তো আমরা একটু মাজাগুলো দেখে নেই, সুন্দর করে সুন্দর করে মাজাগুলো দেখে নেই,
হ্যাঁ আঙ্কেল দেখেন, সুন্দর করে দেখে নেন দর্শকদের, এ টু জেড সুন্দর করে দেখান আঙ্কেল, কোনো অংশ যেন বাদ না থাকে, না থাকে।
বাদ যেন না থাকে।
কারণ আপনার ভিডিওর মাধ্যমে আসবে এবং আপনার উপর ডিপেন্ড করে আসবে। আপনি যেটুকু দেখাবেন সেটাই তারা বিশ্বাস করবে আঙ্কেল।
হ্যাঁ, বিশ্বাস করবে।
এবং ওই জন্য কোনো মানুষকে কোনো একটা অংশ বাদ দেওয়া যাবে না, সবটুকু, হ্যাঁ সবটুকু এ টু জেড তুমি দেখাও, কারণ আমাদের চেয়ে আপনাদের প্রতি বেশি ডিপেন্ড করবে তারা।
আচ্ছা, আমরা কথা না বাড়াই দেখি একটু। ডিফেন্ড করবে,
আপনি যদি একটা পা খোঁড়া যদি ওটা না দেখান, এখানে আসে যদি দেখে খোঁড়া, তাহলে কবে যে তার চ্যানেল দেখলাম, সে দেখালো আমার, কিন্তু গরুটা সে স্পষ্টভাবে দেখালো না।
দেখালো না।
এই জন্য এটা আপনাদের দুর্নাম আসবে। ওই জন্য একটু কষ্ট হলেও এ টু জেড আপনারা দেখাবেন।
দর্শক যেন কোনো, হ্যাঁ এটা 100%।
ব্যাটারি তো দুইটা করেই আছে না?
যদি একটা গরু যদি এক ব্যাটারি থাকে তো 14 দুগুণ 28টা গরু ফ্রি আঙ্কেল, এবং যা জরিমানা করবে করবে, আর এখানে আসে তো বাস্তবে দেখেই নেবে।
আচ্ছা, তারপরে তো আচ্ছা আচ্ছা, তো একটু লাভিগুলো দেখে নেই।
হ্যাঁ আঙ্কেল দেখেন, এক সাইডতে দেখেন, আসেন আঙ্কেল, এই দিক থেকে দেখে নেন, এই দিক থেকে দেখে নেন, এই যে আঙ্কেল দেখেন।
আচ্ছা, এই দিক থেকে দেখবো না। ও ডাবল লাভি।
হ্যাঁ আঙ্কেল, এবং ফিটনেসটাও দেখাবেন আঙ্কেল, উপরে গরুটার বডি ওয়েটটা দেখাবেন।
আচ্ছা, সাইড করে দেন।
এই যে আঙ্কেল, এটাও দেখান আঙ্কেল, নাভি দেখান।
ও ডাবল লাভি, সব ডাবল লাভি নাকি আঙ্কেল?
হ্যাঁ সব গরুরই ডাবল লাগবে আঙ্কেল, সব।
সব
তারপর শীতে একটু ছোট হয়ে আছে, জোড়ে আছে আঙ্কেল।
জোরে আছে না?
জি আঙ্কেল,
হুম হুম, সাইড করে দেন।
সব। আহা আস্তে বা আস্তে রে, দেখছেন আঙ্কেল, সব ঝলমলা আঙ্কেল, সব ঝলমলা।
হুম, ঠিক আছে। ঝলমলা লাভি,
এই দেখেন নাভি তো মানে বাতাস হবে আঙ্কেল।
বাতাস করা যাবে,
এই দেখছেন আঙ্কেল, প্রত্যেকটারই ডবল বডি ডবল নাভি আঙ্কেল, দেখেন খালি।
ডবল লাভি
এই যে আঙ্কেল দেখেন,
সব।
এটা একবারে হাই কোয়ালিটি।
এই যে আঙ্কেল।
আচ্ছা, তাহলে আমরা একটু চুরগুলা দেখে নেই,
হ্যাঁ আঙ্কেল দেখান দেখান, বললাম তো গরুর প্রত্যেকটা বৈশিষ্ট্য আপনি দেখাবেন, যে শাহীওয়ালের জেলা থাকার দরকার সেগুলো আছে কিনা, সেগুলো সুন্দরভাবে দেখাবেন, দর্শকই বিচার করবে।
যেহেতু দেখালেন আপনি, দর্শক জাতমান বিচার করে নেবে।
হ্যাঁ বিচার করবে আঙ্কেল, আমি বললে তো হবে না।
আচ্ছা, আপনি যতদূর পারছেন ভালোটাই সংগ্রহ করার চেষ্টা করছেন।
সংগ্রহ করছি এবং বাদ বাকি দর্শক চয়েস করে নেবে।
আচ্ছা, আমরা একটু মাথাগুলো দেখে আসি না
হ্যাঁ জি আঙ্কেল যান, ভালো বল না খালি।
আঙ্কেল? তাহলে আপনার গরু আমি সম্পূর্ণ দেখালাম।
হ্যাঁ
আচ্ছা, তারপরেও একটা একটা করে দেখাবো।
আবার দেখাবো, এবং কানা আছে না খোলা আছে ভ্যাংড়া আছে এখানে ছেড়ে দিয়েও আমি দেখাবো।
আচ্ছা, ওইটা দেখবো। আচ্ছা, প্রাইস কেমন থাকতেছে?
ও আঙ্কেল, বছরের শেষ শুরু তো, গরুর দাম বেশি চাবো না আঙ্কেল, এগুলা 63,500, 500 টাকা ডিসকাউন্ট, 63।
হ্যাঁ, 63,000।
জি আঙ্কেল, জি জি
আচ্ছা, এর মধ্যে আলোচনা করে কি নিতে পারবে?
আঙ্কেল, একটু সুযোগ আছে, একটু হালকা চাপানি অপশন সম্মানই করা যাবে আঙ্কেল।
আচ্ছা, সম্মানই করা যাবে। আচ্ছা, তাহলে আপনার একটু নাম্বারটা বলে দেন।
01300 171309।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ এটা না, এটা আমার কন্ট্যাক্ট। আর ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে 01786261832, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, তাহলে চলেন একটা একটা করে গরু দেখে আসি।
হ্যাঁ আঙ্কেল দেখেন, আর নাভি গলা কম্বল দেখেন।
এটা সিরিয়াল নাম্বার 1 Number uncle.
হ্যাঁ আগে চোপড় খাওয়া দেখান আঙ্কেল,
ও মাশাল্লাহ,
এই দেখেন কম্বলটাও একটু দেখান আঙ্কেল, এই দেখেন মনে বাতাস।
বাতাস করা যাবে না?
হ্যাঁ আঙ্কেল,
ও সেই লাগতেছে।
সেই গরু। এখানে এটা দেখেন, চুজ দেখেন, এগুলো দেখান একটু, হাঁটাও হাঁটাও হাঁটাও,
একটু হাঁটাও তো ভাই, হাঁটাও তো, হাঁটাও।
ও, এটা সিরিয়াল নাম্বার 1 নাম্বার।
আয় এদিকে আয়, এদিকে আয়, ঘোরাও।
এটা 1 নাম্বার। আঙ্কেল, নিখুঁত গরু, খুদ মুক্ত, একদম
হ্যাঁ একদম একদম কোনো স্পট নাই
স্পট নেই না? আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 1। বয়স কত মাস বললেন আঙ্কেল?
আঙ্কেল। এটা একটু 8+ বা 7-8 প্লাসে আর কি।
7 থেকে 8 প্লাস এর মধ্যে আসবে, কিনা গরু।
হ্যাঁ কিনা গরু আঙ্কেল, বলছেন হয়তো এদিক সেদিক আর কি।
আচ্ছা, ওই দিক নিয়ে যাও, ওই দিক নিয়ে যাও, একটু হাঁটে বেড়ে দেখাও। হ্যাঁ,
হ্যাঁ এসো এদিকে, এসো এসো এসো।
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 1 দেখলাম। আচ্ছা, এটা 2 নাম্বার নিয়ে আসেন, এটা সাইড করে দেন আঙ্কেল। এটা সিরিয়াল নাম্বার 2।
2 আঙ্কেল, 2 সিরিয়াল নাম্বার 2।
ও, বেশ সুন্দর লাগতেছে, লম্বা চড়ও ভালো আছে,
সেই আঙ্কেল, এই দেখেন সাবো করো, এই দেখেন আঙ্কেল, দেখছেন
গলা কম্বল সেই না?
সেই হাতে দেখেন, এই দেখেন
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 2। খাবার দাবারে ভালো রুচি আছে
আঙ্কেল, তো দেখতেই পাচ্ছেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। এটা সাইড করে দেন, 3 নাম্বারটা নিয়ে আসেন।
বড় গরু দেখছেন, বিশাল গরু।
সেই না, বিশাল গরু। আঙ্কেল, জাত মানে তো সব শাহীওয়াল,
জি আঙ্কেল, জাত মানে সব শাহীওয়াল আঙ্কেল।
সব শাহীওয়াল।
এগুলা গরু তো ফ্রেমের উপরে একটা লোক মনে করেন যে 20, 30, 40 হাজার টাকা খাওয়াবে আঙ্কেল, কিন্তু খাবার জায়গাটা তো গরুকে লাগবে, কিন্তু সেই জায়গাটাই গরুগুলো তো আছে আঙ্কেল।
হ্যাঁ আছে না?
হ্যাঁ
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 3।
3 আঙ্কেল, সেই
আচ্ছা, সেই গরু। আচ্ছা, এটা সাইড করে দেন আঙ্কেল।
এই দেখেন কম্বলগুলো দেখছেন আর আঙ্কেল।
4 নাম্বার।
হ্যাঁ এটা আবার কি দেখেন আঙ্কেল, খুব কষ্ট করে মিলাইছি আঙ্কেল।
সব তো একই রকম দেখতেছি আঙ্কেল, খুবই কষ্ট করে মিলাইছেন,
একটা খামারি এক অনেকটা ইনভেস্ট করে এক গরু নিবে, গরু যদি জাতমান ভালো না দেয় আঙ্কেল, তাহলে তার খামারের তো মনে করেন যে হোপলেস খাবে আঙ্কেল, ওই জন্য নিজের কষ্ট হোক,
হোপলেস খাই দেবে শুরু থেকে, খারাপ যদি যায়।
হ্যাঁ তাহলে তো উনি খামার করতে আগ্রহ হবে না আঙ্কেল। ওই জন্য কষ্ট করে জাতমান একটু সংগ্রহ করে দেয় আঙ্কেল, যাতে যেন তাদের 10 টাকা ইনকাম হয়, এগুলা বিক্রি করার পর আবার যেন সেই শাহপুরের কাছে আসে, শাহপুর এগ্রো এখানে যেন আসে।
আচ্ছা আচ্ছা, শাহপুর এগুলোতে আসে।
জি আঙ্কেল, এটাই আমি চাই। সারা জীবন
আচ্ছা ছোটো ভাই একটু হারাও তো,
দেখাও, এদিকে নিয়ে এসো, আয় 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 আয়, এইদিকে আয়, অত দূরত্ব ঘুরিস না, কাছে আয় আয় আয়। সেই সেই আঙ্কেল দেখেন খালি।
সেই না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 4 নাম্বার।
4 নম্বর আঙ্কেল।
আচ্ছা, এটা সাইড করে দেন।
এই দেখেন বাবা 5 নম্বর।
5 নাম্বার। ও, সেই লাগতেছে লুকটা,
এটার আবার কি দিয়ে তুলনা করবো আঙ্কেল, আর তুলনা করার মতো কিছুই নাই আঙ্কেল।
কিছুই নাই।
না সাবো করো তো বাবা, সাবো করো, কম্বলটা দেখুক, মাথাটা দেখুক, নাভিটা দেখুক, হ্যাঁ এটা দেখুক, এটা দেখুক,
আচ্ছা, দর্শক দেখতেই পারতেছে। আচ্ছা, লাভিটাও দেখুক, A to Z,
সব দেখুক আঙ্কেল। আর পা গুলা দেখেন, স্টেপটা দেখছেন, একটু ঘুরাও তো বাবা, এসো এসো এসো, হাঁটাও হাঁটাও, আয় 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 আয়। ই দেখেন খালি,
কত সুন্দর লুক।
রাজা রাজা।
দেখেন খালি।
ও, সিরিয়াল নাম্বার 5 নাম্বার।
জি আঙ্কেল, এই যে নাভিগুলা।
ও, সেই লাগতেছে।
আচ্ছা, এটা সাইড করে দেন।
আরেকটা কি দেখেন খালি, আর তো না আঙ্কেল, এটা একদম মনে করেন এটা মুন্ডি ধরা যায়।
আরেকটা কি একেবারে মাথাটা ফুটবলের মতো লাগতেছে, মন্ডি ধরা যায়। তাহলে এটা একটু মন্ডি টাইপের না?
জি আঙ্কেল, দেখেন আর ঘাড় গন্নাটা দেখেন আঙ্কেল, দেখছেন দেখছেন থুতিতে ঝুল।
থুতিতে ঝুল না,
এই দেখেন খেলে, এই দেখেন, এই দেখেন।
মশানি আলাদা।
হ্যাঁ রাইট।
আঙ্কেল এটা 6 নম্বর দেখলাম না?
হ্যাঁ, এটা 6 নম্বর আঙ্কেল।
আচ্ছা, 7 নম্বরটা নিয়ে আসেন।
রাজা।
রঙের রাজা, একেবারে লাল টুকটুকে,
হ্যাঁ দেখেন টুকটুকে, মানে এরকম গরু বাংলাদেশে এর তার রং হবে না আঙ্কেল।
এর সে আর রং হবে না।
না না, হ্যাঁ রঙের রাজা আঙ্কেল।
তাহলে রঙের রাজা, ও সেই লাগতেছে,
ও বিশাল, দেখেন খালি খাওয়াটা দেখেন।
বিশাল।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে ওইদিকে ঘুর, হ্যাঁ ওইদিকে ঘুর, হ্যাঁ ঘুর ঘুর, হ্যাঁ হ্যাঁ, আবার ওইদিকে যা।
ওইদিকে ঘোরো ঘোরো, ওইদিকে ঘোরো, দেখি আমরা।
হ্যাঁ দর্শক দেখাও আঙ্কেল।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 7, এর 7 নাম্বার,
আঙ্কেল এটা 7। জি আঙ্কেল দেখছেন,
সিরিয়াল নাম্বার 7।
সব ডাবল লাভের গরু।
একটু সাপো করো তো বাবা, কম্বলটা দেখুক। আর এখানে ওটা দেখেন আঙ্কেল, কত চামড়া চোচা, রসুনের মতো চোচা। হ্যাঁ
সাইড করে দেন। এটা কি আঙ্কেল?
ও আঙ্কেল, এটা নেপালি গিরো একটু ধরা যায়, কিন্তু না আঙ্কেল, এটা শাহীওয়ালের মধ্যে, মানে হরিয়ানা, হরিয়ানা এটা।
হরিয়ানা। ও মাশাআল্লাহ, পা গুলা কিন্তু খুব সুন্দর লাগতেছে।
হ্যাঁ আঙ্কেল দেখেন খালি,
আর এর মাথার চাহনিটা,
দেখছেন আঙ্কেল, নেপালের একটা হলে এটা আরো একটু মাথাটা মোড়ানো থাকতো আঙ্কেল, বুঝছেন?
ও আচ্ছা আচ্ছা, মোনানো থাকতো,
হ্যাঁ এটা তেমন মোড়ানো না, এটা হরিয়ানা আর কি।
হরিয়ানা।
জি আঙ্কেল,
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার 8 নাম্বার,
জি আঙ্কেল, কিন্তু এক চুজ আর এক এগুলা স্টেট সব ঠিক আঙ্কেল।
8 নাম্বার, সব ঠিক আছে, A to Z ঠিক।
আয় আয় আয়, এদিক নেশো, আয় আয় আয়, হ্যাঁ দাঁড়া, সেই।
আচ্ছা
হ্যাঁ আঙ্কেল,
আচ্ছা আঙ্কেল, এর সাইড করে দেন।
আঙ্কেল এটা নয়, দেখেন একই, চিনতে পারবেন না কোনটা কোন গরু।
এটা 9 নাম্বার, সব একই রকম দেখতে।
জি আঙ্কেল, এই দেখেন, আর আবার নাভি গলা কম্বলটা এটা দেখেন, দেখছেন আঙ্কেল, মাথা কোনা কি সুন্দর গোল।
আসলে অনলাইনে আসলে সবসময় ভালো জিনিসটাই বেশি পাওয়া যায়।
না আঙ্কেল, আমার কাছে এখানে ভালো জিনিসটাই পাবে আঙ্কেল, কারণ শাহবুর এগ্রো এটা একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান আঙ্কেল।
দীর্ঘদিন যাবত এই ব্যবসার সঙ্গে জড়িত,
দীর্ঘ অনেক দিন কাজ, মানুষের দয় অনেক দূর গেছি আঙ্কেল, কিন্তু মানুষের আল্লাহ রহমত ভালো দেই বিধায় মানুষ আসে, মানুষ দোয়া করে বিধায় আমি ইনশাল্লাহ অনেক দূর এগিয়ে গেছি আঙ্কেল।
অনেক দূর। আচ্ছা, এটা দেখলাম, এটা দেখতেছি 9 নাম্বার না?
হ্যাঁ 9 নম্বর আঙ্কেল, একটু ঘোরাও, দেখুক দেখুক দেখুক।
একটু হাঁটাও হাঁটাও।
আয় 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 আয়, হ্যাঁ
9 নাম্বার, শীতের কারণে গায়ের লোমগুলো একটু খাড়াই আছে। আচ্ছা, সিরিয়াল নাম্বার অসাধারণ।
অসাধারণ গরু আঙ্কেল।
আচ্ছা, এটা সাইড করে দেন।
আঙ্কেল পালসার নাকি এটা?
আঙ্কেল না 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 না, এটা ইয়ামা চাচা, ইয়ামা ইয়ামা জাপানি।
হ্যাঁ, এটা কি জাপানি? ওহো, সেই লাগতেছে,
একটা পারলে হয়ে যাবে।
এটার মাথাটা দেখছেন আঙ্কেল, আর হলো সুসটা স্টেজটা দেখছেন আঙ্কেল, কি দেখেন খালি দেখেন।
খুবই সুন্দর লাগতেছে কিন্তু গরুটা,
আরো তো কম্বলটা গলার দেখান আঙ্কেল, দেখছেন?
সেই লাগতেছে।
দেখছেন আঙ্কেল?
হ্যাঁ, খুবই সুন্দর লাগতেছে। এটা কয় নাম্বার তাহলে? এটা 10।
এটা 10 আঙ্কেল, 10
আচ্ছা, এটা সাইড করে দেন।
আঙ্কেল, 11 নম্বর আঙ্কেল।
এটা 11 নাম্বার। ও খুবই সুন্দর লাগতেছে তো,
এই এটা দেখেন, এটা আবার গলা কম্বলটা দেখেন, দেখছেন?
গলা কম্বল মাশাআল্লাহ।
দেখেন খালি।
কেউ কারো চাইতে কম না কিন্তু,
না আঙ্কেল না, এখানে প্রত্যেকটা গরুই মনে করেন যে
কেউ কারো চাইতে কম না।
না
আচ্ছা, যেহেতু আপনি বাছাই করেই তো কিনছেন, বাছাই করা জিনিস সবসময় ভালোই থাকে।
না আঙ্কেল, বাছাই করে আঙ্কেল, একটা একটা করে 10। হ্যাঁ, কারণ শাহপুর 10টা দেখে একটা কেনার লোক একটা কিনবে, এবং 50টার ভিতরেও একটা কিনবে, এরকম সেল বেশি আঙ্কেল, আল্লাহ রহমত।
10টা দেখে একটা কেনার লোক। আচ্ছা আচ্ছা, করে কম সেল বেশি, লাভ কম সেল বেশি।
জি আঙ্কেল, কারণ জাতমান দিব, মনে করো যত তাড়াতাড়ি ভালো জিনিস নিয়ে আসবো তত তাড়াতাড়ি সেল হবে, লাভ 10 টাকা কম হবে, আমি সেল দিয়ে দেবো আঙ্কেল, বুঝা পারেন নাই?
আচ্ছা, এটা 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 সাইড করে দেন তাহলে।
কারণ আয় আয় আয়,
আঙ্কেল এটা কয় নাম্বার?
এটা হলো 12 নম্বর আঙ্কেল।
ও সেই রকম লাগতেছে তো,
খালি কি বলবো, এরও কালারটা আবার সেই, মাথাটা গোল, আর এর কম্বলটা আবার দেখেন আঙ্কেল, দেখছেন?
এরও কালার সেই, মাথার একবারে গোল, সেই লাগতেছে।
এই যে দেখেন, মনে হয় বাতাস।
সিরিয়াল নাম্বার বাতাস করা যাবে, সিরিয়াল নাম্বার 12।
হ্যাঁ
তাহলে এটা 12 নাম্বার।
হ্যাঁ, এটা 12 নম্বর আঙ্কেল।
আচ্ছা, এটা সাইড করে দেন। কয় নাম্বার?
এটা হলো 13 নম্বর আঙ্কেল।
13 নাম্বার।
জি আঙ্কেল, জি জি জি।
ও আসলে কেউ কারো চাইতে কম না।
দেখেন নাভিটা দেখেন আঙ্কেল, আর এই যে গলার কম্বলটা দেখাচ্ছি আঙ্কেল, এই যে এই যে এই যে এই যে দেখছেন?
দেখান দেখান, ও সেই রকম লাগতেছে।
এই যে আঙ্কেল, হ্যাঁ ঘুরাও একটু, এদিকে ঘুরাও ঘুরাও ঘুরাও। তারপর তো শীতের কারণে একটু নাভিটা একটু একাই আছে আঙ্কেল।
হ্যাঁ, খারাপ দেখা যাবে, লাভিটা একটু টানে ধরে রাখছে না।
জি আঙ্কেল, জি জি, দেখেন।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 13 নাম্বার,
জি আঙ্কেল, জি। আয় আয় আয়।
সিরিয়াল নাম্বার 13। আচ্ছা, এটা সাইড করে দেন। আঙ্কেল এটা কি 14 নাম্বারে
আঙ্কেল, এটা লাস্ট আকর্ষণ আঙ্কেল।
লাস্ট আকর্ষণ।
জি আঙ্কেল, 14 নম্বর।
ও সেই লাগতেছে।
এটা গরু কি বলবো আঙ্কেল, বসেন নাই। এই দেখেন মাথা দেখেন, হাত পা দেখলে দেখান
আসলে প্রশংসা করার মতো আসলে কিছুই নেই, বাকিটা দর্শক বিচার করে নেবে।
না, এটা কিচ্ছু নাই আঙ্কেল, খালি দেখছেন, বিচার করে নেবে আঙ্কেল। এই দেখেন,
হ্যাঁ আচ্ছা, এদিক যান, ওই দিক যাও, ওই দিক যাও, হাঁটাও হাঁটাও।
ঘুরো একটু ওইদিক ঘুরো, হ্যাঁ যাও, হ্যাঁ
সিরিয়াল নাম্বার 14 নাম্বার, সর্বশেষ সর্বশেষ
জি আঙ্কেল, এই দেখেন, এই দেখছেন, আয় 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 আয়, হ্যাঁ
সর্বশেষ আকর্ষণ।
কি
14 নম্বর।
জি আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ আঙ্কেল,
আঙ্কেল তাহলে এটা সাইড করে দেন। আঙ্কেল তাহলে একটা একটা করে আপনার 14 পিস গরু দেখলাম।
জি আঙ্কেল।
আচ্ছা, দাম বললেন কত?
63,500, 500 টাকা ডিসকাউন্ট আঙ্কেল, 63।
আচ্ছা, 63,000।
জি আঙ্কেল।
আচ্ছা, এখান থেকে কিছুটা সম্মানী করা যাবে আলোচনা সাপেক্ষে,
আলোচনা সবাই সামান্য একটু চা খাওয়ার মতো আর কি, যেটা আর কি সম্মানী করা দরকার ওটাই আঙ্কেল।
সম্মানী করা যায়, যেহেতু আপনারও কিনা জিনিস আর ভালো জাতমানের গরুটাই তো সংগ্রহ করছেন, কারণ খারাপ জিনিস তো মানুষ অনলাইনে নিবে না।
জি আঙ্কেল, জি আঙ্কেল, জি জি ইনশাল্লাহ আঙ্কেল, ইনশাল্লাহ। না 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 না, কারণ আমরা তো আর একদিনের জন্য নয় আঙ্কেল, এই জন্য জাতমানটা ভালো দেয় আঙ্কেল, সে যেন পালে পুষে লাভবান হওয়ার পর আবার যেন সাবরের কাছে আসে, এই প্রত্যাশা, এই জন্য জাতমান কিনি।
হ্যাঁ, আপনি তো একদিনের জন্য না। আচ্ছা, আর আপনার প্যাকেজ দেওয়া মাত্রই তো বিক্রি হয়ে যায়, বেশি দিন থাকে না তো।
জি আঙ্কেল, জি হয়ে যায় আঙ্কেল ইনশাল্লাহ। না আঙ্কেল না, এটা সব মানুষের দোয়া, উপরওয়ালার ইচ্ছা, ইনশাল্লাহ দেরি লাগে না আঙ্কেল, হয়ে যায় আর কি।
আচ্ছা, তাহলে এখান থেকে 2-4টা বা 5-10টা নিলে 14 পিস একসঙ্গে নিতে হবে।
না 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 আঙ্কেল, না, 14 পিসই নিতে হবে আঙ্কেল।
আচ্ছা, তাহলে একটু আপনার নাম্বারটা বলে দেন।
01300171309।
দাম তো বলা হয়েছে না,
হ্যাঁ জি, এটা আমার কন্ট্যাক্ট। আর ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে 01786261832।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি আঙ্কেল, জি।
আপনার ঠিকানা দিনাজপুর জেলা, বিরামপুর থানা, শান্তিপুর, বালুপাড়া খামার।
শান্তির মোড় বালুপাড়া বাসা উইথ আমার খামার। জি আঙ্কেল।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক দেখলেন আপনারা, জাতমানে যদি আপনাদের পছন্দ হয় তো ওনার সঙ্গে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবেন। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।